করছে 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 না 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 সংস্কার নিয়ে বিচার যখন সে শুধুই অবরোধ নির্বাচন নিয়ে কথা বলবে তখন তো আমরা এটাকে ফিল করি দিল্লির ছকে সে পা দিয়েছে বিএনপি প্রতি আমাদের প্রথম আক্ষেপ হলো আপনারা কেন জুলাইয়ের রাজনীতিটা করলেন না বলেন আপনাদেরই তো উচিত ছিল জুলাই রাজনীতি করা এনসিপি কে আমরা পরে ধরবো আপনারা যতবার নির্বাচনের কথা বলেছেন আমরা প্রত্যাশা করেছি আপনারা প্রতিবার আগে বলবেন বিচার বিচার করতে হবে সংস্কার করতে হবে নির্বাচন দিতে হবে দেখেন আজকে আমরা যারা বিএনপি করি না কিন্তু শহীদ জিয়াকে ভালোবাসি তারাও তো বিএনপির পক্ষে দাঁড়াতে পারছি না কি তারা সংস্কার এবং বিচারের কথা না বলে শুধুই নির্বাচনের কথা বলছে স্পষ্ট দেখতে পাচ্ছি মনে হচ্ছে বিএনপি যেন এখন সেনাবাহিনীর মুখপাত্র মানে সেনাবাহিনী যেটা অফিসিয়ালি বলতে পারে না সেইটা এখন বিএনপি বলছে বিএনপি এখন পর্যন্ত নির্বাচন নিয়ে যতগুলো কথা বলেছে এর অলমোস্ট সবগুলো লেজিক আমরা বুঝি এগুলো বৈধ কিন্তু তার সমস্যা হলো সে আর্টিকুলেট করতে পারে না যে সেনাবাহিনীর একটা অংশ যে কোনোভাবে ক্ষমতায় যেতে চায় বা ক্ষমতা গ্রহণ করতে চায় বা জরুরি অবস্থা জারি করতে চায় সুতরাং দ্রুত নির্বাচন না হলে জাতি ক্রাইসিসে পড়বে এই কথা সে বললে সেনাবাহিনী তার সাথে থাকবে না এই জন্য সে এটা বলতে পারে না নাম্বার দুই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ ক্ষমতা প্রলম্বিত করতে চায় এটাও যদি সে বলে ফেলে মাঝে মধ্যে চাপে পড়ে এটাও সে বলতে পারে না এই জন্য সে শুধুই নির্বাচন নির্বাচন করে তো নির্বাচন করাটা তো সমস্যা না বিএনপি প্রতি আমাদের প্রথম আক্ষেপ হলো আপনারা কেন জুলাইয়ের রাজনীতিটা করলেন না বলেন আপনাদের তো উচিত ছিল জুলাইয়ের রাজনীতি করা এনসিপিকে আমরা পরে ধরব আপনারা যতবার নির্বাচনের কথা বলেছেন আমরা প্রত্যাশা করেছি আপনারা প্রতিবার আগে বলবেন বিচার বিচার করতে হবে সংস্কার করতে হবে নির্বাচন দিতে হবে দেখেন আজকে আমরা যারা বিএনপি করি না কিন্তু শহীদ জিকে ভালোবাসি তারাও তো বিএনপির পক্ষে দাঁড়াতে পারছি না কি তারা সংস্কার এবং বিচারের কথা না বলে শুধু নির্বাচনের কথা বলছে আমরা তার পক্ষে কীভাবে দাঁড়াব সুতরাং বিএনপির উচিত ছিল এই জুলাইয়ের সমস্ত আন্দোলনের স্টিক নেওয়া তার কথা বলা উচিত ছিল যে অতি দ্রুত জুলাই ঘোষণাপত্র দিতে হবে এই যে বিএনপি জমুনার সামনে অবরোধ করলো শাহবাগ অবরোধ করলো এই অবরোধে আমরা অংশ নিতে পারতাম আজকে বিএনপি বলুক জুলাই ঘোষণাপত্রের জন্য ঢাকাকে অচল করে দেয়া হবে দেখেন আমরা লাখ লাখ মানুষ অংশ গ্রহণ করব বিএনপি জুলাই ঘোষণাপত্র নিয়ে অবরোধ করছে না বিএনপি সংস্কার নিয়ে অবরোধ করছে না বিএনপি বিচারণ নিয়ে অবরোধ করছে না যখন সে শুধুই নির্বাচন নিয়ে কথা বলবে তখন তো আমরা এটাকে ফিল করি দিল্লির ছকে সে পা দিয়েছে এবং তাকে দিতি হয়েছে প্রশ্ন হলো বিএনপি এটা বোঝা সত্ত্বেও সে কেন এটা বলে কারণ দুইটা তার দুটো দগদগের স্মৃতি আছে বিএনপির প্রথম দগদগের স্মৃতি তার এক এগারোর স্মৃতি সে দু হাজার ছয়ের পর সেনাবাহিনীর মতো চলে নাই সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলেছে এবং সেই সেনাবাহিনী ওয়ান ইলেভেন করে বিএনপিকে মাইনাস করে আওয়ামী লীগকে শুধু ক্ষমতায় আনে নাই বাংলাদেশকে ধ্বংস করে ফেলেছে সুতরাং এবার বিএনপি সেনাবাহিনীর বিরুদ্ধে যেতে চায় না কোনোভাবে সব জানে সেনাবাহিনী কী করবে কিন্তু সে যেতে চায় না কারণ তার দগদগের স্মৃতি আছে এক এগারো নাম্বার দুই আজকে যদি বিএনপি বলে যে না আমরা জনগণের পক্ষে থাকবো সেনাবাহিনীর বিপক্ষ পক্ষে যাব না তাহলে এনসিপি যদি কালকে গিয়ে সেনাবাহিনীর পাদে পা দেয় যদি পরশু জামাত ইসলামী গিয়ে পা দেয় তো কেউ না কেউ সেনাবাহিনীর সুবিধাটা তো নিবে তাহলে বিএনপি কেন ওই চান্স মিস করবে সেই ঝুঁকিটা নিবে এইটা বিএনপির পক্ষে আমরা বলছি কিন্তু মূল সমস্যা হলো বিএনপি আর একটা কথা বলছে ছাত্রদের পদত্যাগ করানো আপনারা জানেন এই যে ছাত্র উপদেষ্টা দুইজন এদের ব্যাপারে আপনাদের সামনে আমরা অসংখ্যবার সমালোচনা করেছি না তাদেরকে পদত্যাগ করতে বলেছি না জুলাইয়ের ছাত্র মানেই শুধু এনসিপির দুইজন ছাত্র না ছাত্র মানে ছাত্র দলও জুলাইয়ের ছাত্র মানে ছাত্র শিবিরও জুলাইয়ের ছাত্র মানে বাংলাদেশের আপমর ছাত্র জনতা এনসিপিটাকে কুক্ষিগত করেছে কিন্তু একটা কথা আপনাদেরকে বলি বিএনপি যে বলছে এই দুইজন আমরা জানি এনসিপির আলম এবং আসিফ মাহমুদ অফিসিয়ালি এনসিপির এখনো কোনো কানেকশন নাই তাহলে তো আমরাও বলতে হয় এই উপদেষ্টাদের মধ্যে মিনিমাম চারজন আছে যারা বিএনপির প্রার্থী এই বিএনপির মনোনীত এবং এর মধ্যে এমন একজন উপদেষ্টা আছে তিনি সুটকেস ঘুষিয়ে বসে আছেন কোন সময় ডক্টর ক্ষমতা ছাড়বেন এবং তিনি প্রধান উপদেষ্টা হবেন এবং বিএনপি যেদিন ক্যাবিনেট যাবে সরকার গঠন করবে সেইখানে তিনি আবার গুরুত্বপূর্ণ একটা মন্ত্রী হবেন এরকম লোক তো আছে তা আপনারা যদি তাদেরকে এনসিপির মন্ত্রী বলেন তাহলে বিএনপির মন্ত্রী তো আছে পাঁচজন তাদেরকে পদত্যাগ করাবে কি আমাকে বলেন নাম্বার দুই এই যে ছাত্র উপদেষ্টাদেরকে পদত্যাগ করাতে চান ছাত্র উপদেষ্টারা পদত্যাগ করলে এই সরকারের আর এক কোনো বৈধতা নাই এই সরকারের একমাত্র এবং একমাত্র বৈধতা তাদের সাথে ছাত্ররা আছে যদিও এই ছাত্ররা সকল ছাত্র না প্রাইভেট বিশ্ববিদ্যালয় নাই নারী নাই অপরাপর দল নাই এরপরও তারা যেহেতু ছাত্র নাম নিয়ে গেছে আমাদের প্রস্তাবনা হলো সেখানে ছাত্রদের সরিকানা বাড়ান প্রয়োজনে ছাত্র দল থেকে একজন নেন ছাত্র শিবির থেকে একজন নেন প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন নেন নারী ছাত্রীদের মধ্য থেকে একজন নেন আপনি ছাত্র বাড়ান কিন্তু আপনি ছাত্রদেরকে পদত্যাগ করতে বলেন কেন তাহলে এই সরকারের বৈধতা কি তো বিএনপির ক্ষেত্রে এবং সর্বশেষ আমাদের যেটা তিনি সরকার স্পষ্ট দেখতে পাচ্ছি মনে হচ্ছে বিএনপি যেন এখন সেনাবাহিনীর মুখপাত্র মানে সেনাবাহিনী যেটা অফিসিয়ালি বলতে পারে না সেইটা এখন বিএনপি বলছে আমির কচরু মাহমুদ চৌধুরী গতকালকে বললেন তার মতো প্রাগ্য রাজনৈতিকবিদ হ্যাঁ সেনাবাহিনীর প্রধান তো এই বক্তব্যটা দিতেই পারে এটা আবার আপনাকে অ্যাড্রেস করতে হবে আমরা জানি আপনাদের ওয়ান ইলেভেনের দগদগের স্মৃতি আছে দিল্লির বিরুদ্ধে যাওয়ার কারণে আপনাদের জীবন নাই হয়ে গেছে কিন্তু দেখেন আপনাদের ক্ষতি হবার সাথে সাথে আপনারাই কিন্তু হেরে যান নাই আপনাদের সাথে সারা বাংলাদেশ সাফার করেছে আমরা সবাই সাফার করেছি আমাদেরকে একা করে দিয়ে আপনারা দিল্লির প্রেসক্রিপশনে চলবেন আপনার সেনাবাহিনীর সাথে এভাবে কোনো চিন্তা ভাবনা ছাড়া একাত্মতা পোষণ করার কোনো অধিকার আপনাদের নাই